আজ আপনাদের মাঝে দেখাবো thanaka cream কিভাবে ব্যবহার করতে হয়। তো সেটা আপনাদেরকে আমি আমার ফেসে লাগিয়ে দেখিয়ে দিলাম। তো thanaka cream এমন একটি ক্রিম যা মুখে দিলে আপনার মুখের ব্রণ এবং কালো দাগ, বয়সের ছাপ দেখাবে না। তো সেই এই ক্রিমটা আপনাদেরকে আমি দেখাবো। তো এই ক্রিমটা দিলে দেখা গেছে মুখটা একটু ফর্সাও হয়। তো আপনারা চাইলে এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। প্রথমে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এই ক্রিম এই ক্রিমটাকে পানি দিয়ে বা কাঁচা দুধ বা গোলাপ জল দিয়ে আপনারা গুলিয়ে মুখে অ্যাপ্লাই করতে পারেন। তো এই thanaka cream দেখা গেছে নকলটাও বের হয়েছে। তো আপনারা একটু দাম দিয়ে অরিজিনালটা কিনবেন, তাহলে দেখা গেছে আপনার অরিজিনালটা হলে মুখে কোনো ব্রণ উঠবে না, আর নকলটা হলে দেখা গেছে মুখে অনেক ব্রণ উঠতে পারে। তো আপনারা যাচাই করে এই thanaka ক্রিমটা কিনবেন। তো আমার এই thanaka ক্রিমটা খুবই অরিজিনাল ছিল, তাই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো কিভাবে চিনবেন দেখেন, এই thanaka ক্রিমটা পুরাই চায়না ক্রিম একটা। তো কিছু কসমেটিকও কিনছি, সেগুলো আপনাদেরকে দেখালাম। তো এটা এখানে ফেস পাউডারটা কিনেছি, এখানে ফেস পাউডার মিস অ্যান্ড মিটসের এই কোম্পানির এই ফেস পাউডারটা। তো অনেকেই এই মুখের ছাপ পড়ে গেছে বয়সের, তো এই thanaka ক্রিমটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি কিভাবে অ্যাপ্লাই করছি আপনারা দেখতেই পারছেন আমার ভিডিওতে। তো বেশি ভারী বা বেশি পাতলা করা যাবে না এই thanaka ক্রিমটা। তো আমি কিভাবে অ্যাপ্লাই করছি তো দেখতে পারছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো দেখুন, এই thanaka ক্রিমটা এভাবে হাত দিয়ে একটা বাটিতে নিয়ে পানি দিয়ে গুলিয়ে তারপর ব্রাশের সাহায্যে মুখে অ্যাপ্লাই করব। তো এই তো দেখুন আমার এই থানাকাটা অরিজিনাল। আর অবশ্যই আপনারা যদি ব্যবহার করে থাকেন তাহলে মুখটাকে আগে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন, তা না হলে দেখা গেছে ময়লাটা যে ভাব থাকে সেটা এই ক্রিমের সাথে মিশে যাবে। তো আপনারা এই ভালো করে মুখটাকে ধুয়ে নেবেন। তো এতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে অ্যাপ্লাই করতেছি। তো আশা করছি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।